আজকাল তো ব্যস্ততাও বেড়েছে খুব। সেদিন দেখলাম সেই ভালোবাসাগুলো কাকে যেন দিতে খুব ব্যস্ত তুমি, যেগুলো তোমাকে আমি দিয়েছিলাম। সেই দিনেও মনে রাখবে এই হৃদয় যার জন্য সে হয়েছিল, বোঝাতে পারেনি সে তোমায় কতটা ভালোবেসে কাছে টেনে নিয়েছিল।
End of flashback.
সবাই ব্যস্ততার ভান করে, আসলে কেউ ব্যস্ত নয়। আপনাকে যার যতটা প্রয়োজন সে আপনাকে ঠিক ততটাই গুরুত্ব দিবে, এটাই জগতের নিয়ম। যারা ব্যস্ততার অজুহাত দেখায় তারা আসলে দূরে থাকতে চায়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। এর আগে দুইটা ব্লগে আমি দেখিয়েছিলাম আমি সকালবেলা ঘুম থেকে উঠে কি কি কাজ করি। আজকে আমি আপনাদেরকে দেখাবো সকাল শেষে দুপুর গড়িয়ে এলে আমি নিজেকে কিভাবে ব্যস্ত রাখি। নিজেকে ব্যস্ত রাখতে ভালোই লাগে, দুশ্চিন্তা মানসিক অশান্তি থেকে অনেক দূরে থাকা যায়। দুনিয়াতে যেহেতু মানুষ হয়ে এসেছি, যতই মন খারাপ হোক তা তো আর প্রকাশ করা যাবে না, কারণ এই দুনিয়ার মানুষগুলো অনেক বেশি স্বার্থপর। গতকাল দুপুরে কিন্তু প্রচন্ড রোদ ছিল আর তাপমাত্রা অনুযায়ী গরমটাও প্রচন্ড বেশিই ছিল, যার ফলস্বরূপ আমার বারান্দায় থাকা মুরগিগুলো এবং ছাদে থাকা মুরগিগুলো অনেক হাঁপাচ্ছিল গরমে। আমি চিন্তা করলাম আমি এখন বারান্দার মুরগিগুলোকে একটু গোসল করিয়ে দিই, তাহলে হয়তো তারা শান্তি পাবে। এরপর আমি বারান্দার মুরগিগুলোকে গোসল করিয়ে ছাদে রেখে যাই। মুরগিগুলোকে ছাদে রেখে যেয়ে বাসার বারান্দাগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে ফেলি। এরপর আমি চলে এসেছি ছাদে। এখন ছাদটাকে ঝাড়ু দেবো খুব সুন্দর করে। তারপর যে জায়গাটায় আমি মুরগি রাখি সেই জায়গাটা ঝাড়ু দিয়ে মুছে ফেলবো। নিজেকে ব্যস্ত রাখার মাধ্যমে এত বেশি ভালো থাকতে পারি যা বলার বাইরে। একটা সময় আমি মানুষের পিছে অনেক সময় নষ্ট করেছি, এখন আর করতে ভালো লাগে না। এখন নিজেকে নিজের মতো রাখতেই পছন্দ করি বেশি। এখন আর বুঝতে বাকি থাকে না কে আমাকে প্রয়োজনে মনে করে, কে বা আমাকে প্রিয়জন হিসেবে মনে করে। দিন শেষে নিজেকে নিয়ে ভালো থাকার মধ্যে অন্যরকম এক শান্তি কাজ করে, যে শান্তি হয়তোবা বন্ধু বান্ধবদের মাঝে পাওয়া যায়, তবে স্বার্থপরদের মাঝে পাওয়া যায় না। যারা আদতে আপনার বা আমার ভালো চায় তারা কখনোই আপনাকে বা আমাকে ব্যস্ততা দেখাবে না। তারা প্রত্যেকটা সময় চেষ্টা করবে 10 মিনিট, 5 মিনিট কিংবা 1 মিনিট হলেও আপনাকে দেওয়ার, কারণ তারা জানে আপনি তাদের কাছে কতটা অসহায় সময় ভিক্ষা নেওয়ার জন্য। একটা সময় ছিল যখন নিজেকে জানার চেষ্টা করতাম, চেনার চেষ্টা করতাম, কিন্তু আদতে নিজেকে কখনো বুঝতেই পারতাম না। এই দেখছেন আপনাদের সাথে ইমোশনাল কথাবার্তা বলতে বলতে আমার এই জায়গাটুকু ঝাড়ু দেওয়া শেষ, মুছে ফেলাও শেষ। সত্যি বলতে এই হাহাকার মার্কা রোদে আমার কাজ করতে অনেক বেশি যন্ত্রণা হয়, কিন্তু কি আর করব, আমার প্রিয় জিনিসগুলো যেহেতু ছাদে থাকে তাই ছাদটাকে তো খুব সুন্দর করে রাখতেই হবে। আর সব থেকে বড় কথা, নিজের বাড়ি তো আর না, ভাড়াটি আমরা, তাই নিজেকে একটু সংযত রাখতেই হয় সব ব্যাপারে। মানুষের চোখ মুখ আন্ধার দেখলে কেমন যেন বুকের মধ্যে ভয় লাগে যে আল্লাহ জানে কি না কি করে ফেলেছি। তাই চেষ্টা করি সব সময় সবার মন জুগিয়েই চলার। আর একটা ছাদ ঝাড়ু দিতে কতটুকুই বা সময় লাগে, তবে হ্যাঁ গরমের মধ্যে ঝাড়ু দিতে একটু সমস্যা হয়, কারণ মাথার উপরে পুরো রোদটা খাড়া হয়ে থাকে। আর কাজকর্ম শেষ করার পর এমন ভাবে মাথা চক্কর দেয় মনে হয় আমি এখনই পড়ে যাবো। এদিকে আমি ছাদ ঝাড়ু দিচ্ছি আর আম্মু ওইদিকে সোনা আন্টির থেকে মাথায় তেল দিয়ে নিচ্ছে। ওর দিক থেকে আম্মু আমাকে বলতেছিল, তুই যে এই গরমের মধ্যে কাজ করতেছিস, যদি এখন মাথা ঘুরে পড়ে যাস তখন কি হবে? তবে সত্যি মায়ের মুখের কথা আসলেই ফলে। গতকাল দুপুরে ছাদের কাজগুলো শেষ করে এসেই আমি রাত্রেবেলা দেখলাম যে আমার কাঁপায় জ্বর আসতেছে। তখন বুঝলাম যে ঘামা শরীরে গোসল করছি তো এই জন্য হয়তো বা জ্বর চলে আসছে। আসলে মায়েরা মনে হয় অন্তর্যামী, মায়েরা মনের সব কথাই বলতে পারে। তবে সত্যি বলতে আমি কিন্তু ইচ্ছাকৃতভাবে এই কাজগুলো করতে চাই না, নিজেকে ব্যস্ত রাখার জন্য এই কাজগুলো করি। মানুষের দেয়া আঘাত, মানুষের কথার আঘাত, মানুষের করা বেইমানি, মস্তিষ্কের আঘাত, সবকিছু মিলে না অনেক হাহাকার লাগে। যতটুকু সময় মুরগি নিয়ে থাকি, ব্যস্ততা নিয়ে থাকি, ততক্ষণ মনে হয় আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আপনাদের সাথে দুঃখের কথা শেয়ার করতে করতে আমার ছাদটুকু ঝাড়ু দেওয়া শেষ। যে মাটিগুলো মুরগি বালতি থেকে নিচে ফেলেছিল সেগুলো উঠায় ফেলছি। আর এই তো আমার দিকে তাকান, কাজ করার পর আমার চোখ মুখ পুরো লাল হয়ে গেছে। আমার এত বেশি পানি পিপাসা পাচ্ছিল যা বলার বাইরে। তবে একটা জিনিস খেয়াল করলাম, অনেক বেশি রোদ থাকলেও আকাশটা অনেক স্নিগ্ধ ছিল। আমি তড়িঘড়ি করে এই কাজটা শেষ করে ছাদ থেকে ডিরেক্টলি দৌড়ে চলে আসি বাথরুমে। আমার মুখ দিয়ে মনে হয় আগুন বের হচ্ছিল। আমি এখন মুখটাকে ধুয়ে নিব। তবে এই রোদের মধ্যে যদি শুটকি শুকাতে দেওয়া যায় একদম শুকে কাঠ হয়ে যাবে। আমি কিছুক্ষণ রোদে থেকেই তো আমার চোখ মুখ পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে এখনই মাথা ঘুরে পড়ে যাব। মাথার চান্দি দিয়ে ধোয়া বের হচ্ছিল, আর এইদিকে আমি মাথার চান্দিতে পানি দিচ্ছিলাম। মাথার চান্দিতে পানি দেওয়া শেষ করে চলে এসে ফ্যানের নিচে দাঁড়াই কতক্ষণ। ফ্যানের বাতাসে ঘামগুলো শুকায় নিয়ে দৌড় দেবো এসির মধ্যে। এরপর কিছুক্ষণ এসির মধ্যে বসে থেকে ঠান্ডা হয়ে তারপর যাবো গোসল করতে। পিছন থেকে আম্মু বলতেছিল, দেখ এখন কেমন লাগে, বেশি কাজ করছিস না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।